দুই দেশের মধ্যে যে সম্পর্ক, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি করতে পারি আমরা আগামী দিনে, তারা উৎসুক। Bangladesh Russia রিলেশনশিপ তো অনেক দিনের, স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে, তো সুতরাং এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কয়েকটি এরিয়াতে তাদের তো যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে বাংলাদেশের বিনিয়োগের জন্য এবং ট্রেডের বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট আছে। বাংলাদেশের নির্বাচন নিয়েও বলেছেন যে নির্বাচন কত তাড়াতাড়ি হতে যাচ্ছে তারা জানতে চাচ্ছে। আর দুই দেশের মধ্যে এনার্জি, রাশিয়া তো একটা এনার্জি রিচ কান্ট্রি, সুতরাং এই ক্ষেত্রে আমাদের দুই দেশের মধ্যে কি কোঅপারেশন হতে পারে আগামী দিনে সেটা আলোচনা হয়েছে। আর কালচারালি রাশিয়া তো অনেক রিচ, তাদের অনেক ঐতিহাসিক দেশ, সেখানে বাংলাদেশের সাথে সেখানেও তারা কাজ করতে চায়। এই মূলত অতটুকু আর কি।
তবে আমি একটু এই প্রসঙ্গেই বলি, সেটা হলো যে আমি মইনুর, আমি ইউএসএ কাজ করি। এনার্জি কোঅপারেশনের ক্ষেত্রে স্পেসিফিক কি আলোচনা আপনাদের হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র?
এটা তো হচ্ছে রাশিয়া তো ধরেন অয়েল মানে গ্যাস রিচ কান্ট্রি তো।
আরেকটা বিষয়ের সঙ্গে বলে দিই, সেটা হলো যে আমাদের যে এক্সপোর্ট রাশিয়াতে, সেটা গত কয়েক মাসে ডিক্লাইন, সে বিষয়ে কোনো আলোচনা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না, ট্রেড ইমপ্রুভমেন্টের ব্যাপারে তো রাশিয়াতে আমাদের মার্কেটিং এর যে সমস্যা আমরা বলেছি যে মার্কেটিং এর যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করা দরকার। যে রাশিয়াতে আমাদের মার্কেট অ্যাক্সেস সহ ট্রেডের সাথে যে ট্রেড ফ্যাসিলিটেশনের যে ইস্যুগুলো আছে, কিছু কিছু সমস্যা আছে, তাকে বলা হয়েছে, আমরা ওনাকে বলেছি, তো ওনারা এগুলো সহজীকরণের জন্য কাজ করবে আগামী দিনে।
ব্যাংক ট্রানজাকশন একটা বড় সমস্যা, এই ব্যাংক ট্রানজাকশনের এলসি হয় না।
আর হ্যাঁ হ্যাঁ ব্যাংক ওইটা বলেছি আমি, ওই কথা এক্স্যাক্টলি বলেছি যে ব্যাংক ট্রানজাকশন এটা বড় সমস্যা রাশিয়ার সাথে, যে জন্য ট্রেডের অপরচুনিটি আছে, সুযোগ আছে, কিন্তু ট্রেড ফ্যাসিলিটেশনের জন্য যে বিষয়গুলো বাধাগ্রস্ত করছে সেগুলো আলাপ হয়েছে, সেগুলো সহজীকরণ করার ব্যাপারে তারা বলেছে, সেগুলো সেদিকে তারা নজর দেবে। এবং স্বাভাবিকভাবে আমরাও তো বিগত দিনে রাশিয়ার সাথে ট্রেড ফেয়ার করেছি, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন। এগুলোকে প্রোগ্রেস করতে গেলে তো অ্যাগ্রেসিভলি একটা মার্কেটেও যেতে হয়, আর এগুলোর জন্য কাজ করতে হয় বাইল্যাটারালি, তো সেই কাজগুলো আমাদেরকে করতে হবে।
দুটা বিষয় জানতে চাই। দ্বিতীয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হওয়ার কথা ছিল, সেই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
হ্যাঁ, ওরা বলেছে ওটার জন্য অপেক্ষা করছে তারা, বাংলাদেশ সাইড থেকেও তারা ওই কোঅপারেশন চাচ্ছে, ওটা সমাপ্তি করতে তো হবে একটা প্রজেক্ট নিয়ে আলোচনা তো সেটা ভিন্ন আলোচনা, কিন্তু সে প্রজেক্ট তো এখন শেষ পর্যায়ে, এটা সমাপ্তি করে তো বাংলাদেশের সেখান থেকে যে একটা বড় বিনিয়োগ হয়েছে সেখানে প্রশ্নবিদ্ধ আছে অনেক কিছু, সেটা ভিন্ন আলোচনা। তবে এটার সমাপ্তি করে এটা কিভাবে হ্যান্ডওভার করবে যত তাড়াতাড়ি সম্ভব, তারা বলছে ক্রেডিট লাইন যেটা আছে সেটা দরকার হলে আরো এক্সটেনশন করতে পারে, যে গ্রেস পিরিয়ডে তারা এক্সটেনশন করতে পারে। তো এগুলো আলোচনা সাপেক্ষে করা যেতে পারে আর কি।
দ্বিতীয় পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র হওয়ার কথা ছিল বরিশালে, নির্মাণের কথা বলা হচ্ছিল, সেই বিষয়ে আপনার আর নির্বাচন বিষয়ে তারা কি জানতে চেয়েছে?
না, সে বিষয়ে আলোচনা হয় না। তারা জানতে চাচ্ছে নির্বাচন কবে কত তাড়াতাড়ি হবে, সেটা তো আসলে সবগুলো বিষয় তো এখন একটি নির্বাচিত সরকারের যে সাথে সবাই তো কাজ করতে একটা কমফোর্ট আছে সকলের, তো সেজন্য তো সকালেই অপেক্ষা করছে, শুধু রাশিয়ান নয়, যাদের সাথে আমাদের বিভিন্ন ইস্যুগুলো আছে, আনরিজলভড আছে কিংবা ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে, সেটা সরকারি লেভেলে বেসরকারি লেভেলে সব ক্ষেত্রে এগুলো একটা অপেক্ষায় আছে। তো তারা সবাই চাচ্ছে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার আসলে এই সিদ্ধান্তগুলো নিতে অনেক সহজ হয়ে যাবে, এবং এই সিদ্ধান্তগুলো তো অনেকগুলো স্বল্পমেয়াদী সিদ্ধান্ত না, অনেকগুলো দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদী সিদ্ধান্ত আছে। তো স্বাভাবিকভাবে তারা অপেক্ষা করছে সবাই নির্বাচনের জন্য, নির্বাচিত সরকারের জন্য। Thank you. আমার
আরেকটা বিষয় একটুখানি বলি, ভূ রাজনৈতিক অবস্থা নিয়ে বা আমাদের এখানে মিয়ানমারে যে আমাদের মানবিক করিডোর, এইসব বিষয় নিয়ে তারা কোনো আলোচনা করেছে?
হ্যাঁ, আলোচনা তো হয়েছে সবকিছুই, সকলের তো কনসার্ন আছে যে সবাই এই এলাকায় একটা স্টেবিলিটি চায়, এই কেউ চায় না যে এটা ভৌগোলিক একটা আমাদের জিও স্ট্র্যাটেজিক যে বিষয়টা আছে এটা যাতে স্টেবিলিটিটা যাতে অব্যাহত থাকে, এটা সকলের ইন্টারেস্টে সকলে চায়।
Bangladesh গভর্নমেন্টের বর্তমান যে স্ট্যান্স, তা নিয়ে তারা স্পেসিফিক কোনো উদ্বেগ জানিয়েছে?
না, তারা সবাই স্টেবিলিটি চাচ্ছে। আসলে এই অঞ্চলটা যদি স্টেবিলিটি না থাকে তো বাকি কোনো কাজে তো এখানে হবে না। Bangladesh শুধু ইনসিকিউর তো নিরাপত্তাহীনতায় ভুগবে না, পুরো অঞ্চলের মধ্যে একটা নিরাপত্তাহীনতা আসবে, এটা তো তারা কেউ লাভবান হবে না। Thank you.
আপনারা বসে থাকেন, আমরা চলে যাব।